আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছে। এখানে মশলাগুলো সব দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এখানে মাংস কেটে দিয়ে রেখেছি, মুরগির মাংস রান্না করছি। তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে দেখা যাবে যে একটা তেল ছেড়ে দেবে, তারপরে আমরা মাংসগুলো দিয়ে দেবো। সে পর্যন্ত আর কি কত মানে রান্না তো আসলে কি বলবো, রান্নার বিষয়গুলো প্রতিদিনই একই রান্না, একই কথা, একই যেটা আমরা আমাদের মেয়েদের কাজ হচ্ছে একটা রান্নাঘরের কাজ। তো রান্নাঘরের কাজ ছাড়া তেমন বাইরে একটা নামাও পড়ে না, ভিডিও করা হয় না। তো আমি বাসায় বসে যতটুকু পারি লং ভিডিওটা করি, বাইরে খুব কম নামা হয়। বাইরে নামা হলে তখন আসলে ওই ধরনের সিচুয়েশন থাকে না যে ভিডিও করবো বা ই করবো। তো আমি কথা বলতে বলতে আমার মশলাগুলো আস্তে আস্তে কষানো হয়ে যাচ্ছে। আর বিভিন্ন ধরনের রান্না থাকে, লোকজন বাসা বেশি থাকলে রান্নার পরিমাণটাও বেশি থাকে, যেহেতু আমরা বাসা কম লোক এই জন্য রান্নাও কম। কালকেরও রান্না করা আছে, তো এই জন্য আজকে শুধু মাংসটা রান্না করবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আজকে মাংসে আর আলু দেবো না, শুধু মাংস কষা কষা রান্না করবো। তখন আমার মশলা কষানো শেষ, মাংসগুলো দিয়ে দিচ্ছি। আগে কেটে ধুয়ে রাখছি মাংস অল্প পরিমাণে, দেখা যায় বেশি রান্না করলে আবার থেকে যায়, আর ওই জন্য হয় না, খাওয়া হয় না। পরের দিন মাংসগুলো কেউ খেতে চায় না। আর ফার্মের মুরগি বলে কথা, ফার্মের মুরগির মাংস দেখা যায় যে একদিন এক বেলায় এটা জাল দিলে আর ভালো লাগে না। তাই আমি সবসময় মাংস অল্প অল্প করে ভাগ করে রাখি, কেটে দিয়ে একদম প্যাকেট করে রেখে দিই। সবসময় তো খাই না, মাছও রান্না করি। আজকে ভাবলাম মাংস রান্না করি, এত কাজ করবো না। তাছাড়া বাসায় আপা আসছে, দুই দিন যাবত অসুস্থ, আসে না। তখন আমি হচ্ছে সব কাজকর্ম করার তো এখন তো কষানো মাংসটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি, মশলার সাথে মিশিয়ে একদম নেড়ে চেড়ে এখন একটু ঢেকে দিচ্ছি। তারপরে পরে ঝোল দিয়ে দেবো। এছাড়াও কাজ থাকে, সকালবেলা উঠে এক গাদি থালা বাসন ধোয়া, পানি ফুটানো, ঘর ঝাড়ু, কত কাজ থাকে। মেয়ে মানুষের কাজের কোনো শেষ নেই। শুধু সকালবেলা চোখটা খুলতে অপেক্ষা করা, আর তারপরে একদম রাত্রে চোখ বন্ধ করা, এর ভিতরে সাংসারিক কাজ করতেই থাকো করতেই থাকো। তো আমরা শর্টকাটে কাজ করার চেষ্টা করি, যেমন একদিনে বেশি করে বাজার করে মুরগি মাংস, মাছ মাংস টাইপের বাজার করে তারপরে দেখা যায় যে ধুয়ে একদম প্যাকেট করে পরিমাণ মতো রেখে দিই। তো এই জন্য কষ্টটা কম হয়, যেহেতু মশলা ব্লেন্ডার করা থাকে সবকিছু আগে তো বাড়তে হতো, সবকিছু করতে হতো, এখন তার এই ঝামেলাগুলো লাগে না। তো এখন অনেকে বলবেন যে মেয়ে মানুষের কাজ কি রান্না করা, আর কি কাজ? হ্যাঁ ভাই, রান্না করা আর কোনো কাজ নাই। মেয়েদেরও তো একটা জীবন আছে, রান্নার পাশাপাশি কত কাজ থাকে, নিজের কাজ থাকে। এই যে ভিডিও করতেছি এটাও একটা কাজ। পরিশ্রম আসলে কাজ ছোট বড় বলে কোনো কথা নয়, সব কাজেরই পরিশ্রম করতে হয়, পরিশ্রম না করলে কোনো কি হয় না। তো আমার পানি দেওয়া শেষ, মাংস একদমই আজকে এরকম কষা কষা রান্না করবো। কেমন হয়েছে আমার মাংস রান্নাটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।